হ্যালো গাইস, ইউটিউবের বন্ধুরা, তোমরা দেখতেই পারতেছ আমি একটি বিড়াল ছানা রাস্তার থেকে টুকাই আনার পর আমার বউ এই বিড়ালটাকে কত সুন্দর করে নিজের সন্তানের মতো ভালোবেসে এই বিড়ালটাকে কত সুন্দর করে খাঁটি গাভীর দুধ খাওয়ানোর চেষ্টা করেছে। আমার বউ সে একজন বিড়াল প্রেমিক। তোমরা তো সবাই জানো, আগের একটি বিড়াল ছিল আমার, অনেক বড় বিড়ালটা ছিল। বিড়ালটা 8 বছর মতো আমাদের ফ্যামিলির সাথে ভালোবাসা দিয়ে গিয়েছে। বিড়ালটা বিগত 5-6 মাস হচ্ছে বিড়ালটা মারা গিয়েছে আমার গ্রামের বাড়িতে যাওয়ার পর। এখন এই বিড়ালটা রাস্তার পাশে বসে বসে কি করে তার মায়ের জন্য কান্নাকাটি করার চেষ্টা করেছিল। তখন রাস্তা দিয়ে আসার পর তখন দেখতে পারলাম এই বিড়ালটা আমার মুখের দিকে তাকায় তাকায়া তার মার জন্য কান্নাকাটি করার চেষ্টা করেছে। তখন আমি অন্যদিকে না তাকায়া তার হাতে, তার পায়ে কাদা ভরানো ছিল, এই অবস্থায় আমি তাকে জড়াইয়া আমি কোলে নেওয়ার চেষ্টা করেছি। সে অন্য কোনো খাবার খাইতে পারে না, এমনি মাছ, মাংস এই ধরনের খাবার সে কখনোই খাইতে পারে না। সে সবসময় খেয়ে থাকে এই দুধ। তোমরা দেখো যে বোতলের ভিতরে দুধগুলা গরম করে একবারে পয় পরিষ্কার করে ছোট্ট একটি বাটির সাহায্যে এই দুধগুলা তাকে প্রতিদিন 3 থেকে 4 বার তাকে খাওয়ানো হয়। এখনও সে মায়ের জন্য কান্নাকাটি করে, এখন তেমন বেশি একটা কান্নাকাটি করে না। আমাদের ভালোবাসা পাওয়ার পর সে তেমন বেশি একটা তার মায়ের কথা মনে পড়ে নাই। এখন তার মা যে কে সেটাই আমরা চিনতে পারলাম না এখন পর্যন্ত। আমরা এখনও রাস্তায় নিয়ে নিয়ে তারে নিয়ে নিয়ে আমরা এখনও ঘোরাফেরা করি। যদি তার মার অনুসন্ধান পাওয়া যায় তখন তার মাকে একটু দেখানোর জন্য তাকে আমরা সান্ত্বনা দিব। তার মার অনুসন্ধান এখন পর্যন্ত আমরা পাই নাই। তোমরা দেখতে পারতেছো, ভিডিওটা কেউ স্কিপ করবা না, সামনে দেখার মতো আরও বহুত কিছু রয়ে গেছে। যদি আমার ভিডিওটা ভালো হয় তা তোমরা অবশ্যই আমার ভিডিওটা share, like, comment করিও। অবশ্যই নতুনদেরকে দেখার জন্য একটু সুযোগ করে দিও। তোমরা তো অবশ্যই আমাকে চিনে গেছো, আমি হীরা দেবনাথ হীরা। আমি দীর্ঘদিন যাবৎ আমি বিড়ালকে নিয়ে ভিডিও করি। বিড়াল আমি সবচেয়ে বড় বেশি পছন্দ করি। আমি দীর্ঘদিন যাবৎ ইউটিউব চ্যানেলে কাজ করতেছি। আমার চ্যানেলের নাম হচ্ছে আমার পোষা বিড়াল, ইউটিউবার হীরা দেবনাথ। তোমরা দেখতেই পারতেছো এই যে ছোট্ট একটি বিড়াল ছানা, তাকে আমরা শিশু সন্তানের মতো করে আমরা তাকে মানুষ করে যাচ্ছি। তখন 2, 4, 5, 10 বছর পরে আমাদের সঙ্গে থাকার পর তার যদি যে কোনো একটা দুর্ঘটনার মুখে সে পড়ে যায়, তখন কেউ কোনো সময় মন খারাপ অবশ্যই করে থাকে। তো এই জন্যই এই যে একটি বিড়াল দেখো, তোমরা দেখতেই পারতেছো যে অনেকেই বলে যে একটি